আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Messrs Noyon automobile and engineering workshop হতে প্রায় 10টি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। এই কোম্পানি আমাদের 18টি গাড়ি কভার ভ্যান তৈরির জন্য আমাদের দিয়েছে। তার মধ্যে আজকে প্রায় 10টি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। সবগুলোই টাটা EX2 গাড়ি, যা বাংলাদেশের বিভিন্ন জেলায় পণ্য সরবরাহ করবে।
তো দেখতে পাচ্ছেন গাড়িগুলি বেরোচ্ছে।
দেখতে পাচ্ছেন গাড়িগুলো বের হচ্ছে। আমাদের প্রত্যেকটা গাড়ির পিছে আমাদের নেম প্লেট আছে। পুরো বাংলাদেশে আমাদের নেম প্লেট পাবেন। Messrs Noyon automobile and engineering workshop.